যাবৎ আমার লেখা পোস্টে এরকম যাদের এই সমস্যাটা আছে অবশ্যই তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর এটা কিভাবে সলিউশন করা যায় সেটা আপনাদের মাঝে আমি উপস্থাপন করব, দেখে যাবেন। আর যদি মিস করেন অবশ্যই আপনাদের ভুলটা থেকে যাবে। এটাতে রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউ সবগুলোই ধরে রাখা যায়। আপনারা যদি চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে অফিসিয়াল যে অ্যাপস আছে সরাসরি অ্যাপসে চলে যাই, কিভাবে এটার সমাধান করা যায় তা দেখি। প্রথমে আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে, তারপর আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি এই যে লেখা পোস্টটা, এইটার মধ্যেই কিন্তু সেই ইস্যুটা দেখা আমার গত 3 দিন যাবত হচ্ছে। এটা আমরা কিভাবে এই সমস্যার সমাধান করতে পারি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, this post reach may be limited, মানে আমার রিচটা ধরেন 100 হয়েছে, এটা আর নাও বাড়তে পারে। এখন এটার মধ্যে ভিউ হয়েছে 298, এঙ্গেজমেন্ট আসছে 224। এই রিচ এবং ভিউ আর হচ্ছে এঙ্গেজমেন্ট আমরা কিভাবে ধরে রাখতে পারবো সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। অনেকের দেখা গেছে কি এটার জন্য পোস্টটি ডিলিট করে ফেলে, এতে তার অনেক ক্ষতি হয়, রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যায়। এই সব কিছু ধরে রাখার জন্য আমাদেরকে যা করতে হবে তাহলে এই যে এই অপশন 3 ডট লাইন যে অপশনটা আছে এটাতে যাবেন, যাওয়ার পরে এডিট পোস্ট এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে কিন্তু আমাকে ফটো অ্যাড করার মতো কোনো অপশন দেখাচ্ছে না, তাই এটা অনেকের হয়। আবার অনেকের ফটো অ্যান্ড ভিডিও অ্যাড করার অপশনটা দেখায় দেয়। এই জিনিসটাতে আমরা কি করতে পারি, যেহেতু আমার এটা আসে নাই সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে GIF এটাতে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে কোনো একটা ফটো দিয়ে দিব, তারপরে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পরে একটু ওয়েট করব। সেভ দেওয়ার পর আমরা রিফ্রেশ করবো এটাকে। রিফ্রেশ করার পরে এই যে দেখুন এখন কিন্তু এই ছবিটা আসছে। এখন কিন্তু আমাকে ফটো অ্যাড করার বা ভিডিও অ্যাড করার একটা অপশন দেখায়। আবার এই 3 ডট লাইনে যাবেন, যাওয়ার পরে আবার এডিট পোস্ট, তারপরে একটা ফটো, এখানে শুধু একটা ফটো দিয়ে দিলেই কিন্তু ওকে হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, একটা ফটো, ধরেন এই ফটোটা দিলাম। এখন আমি যদি এই ফটোটা দিয়ে সেভ দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে গেল। এই এখন আবার এটা একটু পোস্ট রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার পরে আসলাম এখানে চলে, এখনো কিন্তু এটা যায় নাই, ঠিক আছে। এখন আমার কি করতে হবে, ফেসবুক সরাসরি ফেসবুক থেকে বের হইয়া এইভাবে বের হইয়া আবার এই ফেসবুকে চলে আসার পরে দেখা যাবে কি আমার জিনিসটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই এখানে কিন্তু গ্রিন টিক, তার মানে এটা এখন আবার অন্যদের কাছে পৌঁছাইবো, রিচ করব, ভালো ভিউ বাড়বো, এঙ্গেজমেন্ট বাড়বো। এইভাবে আপনারা চাইলে করতে পারেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারেন। ঠিক আছে ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।